নমস্কার বন্ধুরা, আমি Kumkum Inspires থেকে বলছি। আমার এই চ্যানেলের মাধ্যমে আমি বিভিন্ন ঘরে বানানো রেসিপি আপনাদের কাছে নিয়ে আসি। আপনারা এই রকম সুস্বাদু নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে নেবেন। আজকে আপনাদের কাছে শেয়ার করছি চিংড়ি মাছ দিয়ে ঝিঙে আলুর তরকারি। খুব সহজ আর খুব কম মশলা দিয়ে এটা তৈরি করা যায়। ঝিঙে আলুর তরকারির জন্য আমি প্রায় সাতশোর মতন ঝিঙে আমি নিয়ে নিয়েছি। ঝিঙেগুলো আমি ছোট করে কেটে নিয়েছি আর এর মধ্যে দু পিস আলু দিয়েছি, সেটাকেও আমি ছোট করে কেটে নিয়েছি। আপনারা বড় বড়ও কেটে নিতে পারেন। একটা মাঝারি সাইজের টমেটো আমি কেটে নিয়েছি আর একটা পেঁয়াজ মাঝারি সাইজে কেটে নিয়েছি। চিংড়ি মাছ নিয়েছি আড়াইশো গ্রাম, আর মাছটাকে ভালো করে ধুয়ে বেছে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি লবণ মাখিয়ে নিচ্ছি হাফ চামচ, আর মাখিয়ে নিচ্ছি হলুদও হাফ চামচ। নুন আর হলুদটা আমি ভালো করে মাখিয়ে নিলাম। মাখানো আমার হয়ে গেল। কড়াইটা আমার গরম হয়ে গেছে। আমি এর মধ্যে তিন চামচের মতন সর্ষের তেল নিয়ে নিলাম। তেলটা গরম হয়ে গেছে। গরম তেলটা আমি কড়াইয়ের মধ্যে মাখিয়ে নিলাম। এইবার গরম তেলেতে চিংড়ি মাছগুলো দিয়ে ভালো করে আমি ভাজা করে নেব। চিংড়ি মাছটা আমি নাড়াচাড়া করে ভেজে নিলাম। চিংড়ি মাছ বেশিক্ষণ ভাজা যায় না, এক থেকে দু মিনিট খুব জোর ভাজবেন। মাছটা আমার ভাজা হয়ে গেল, আমি থালার মধ্যে তুলে নিচ্ছি। চিংড়ি মাছের কড়াইটা ধুয়ে নিয়ে আগের মতন তিন চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে হাফ চামচ সাদা জিরে আর একটা শুকনো লঙ্কা দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলা, দুটো ডালচিনি, দুটো ছোটো এলাচ, দুটো লবঙ্গ আর দু টুকরো তেজপাতা। ফোড়নটা আমি ভালো করে ভেজে নেবো নাড়াচাড়া করে। ভাজা আমার হয়ে গেল ফোড়নটা। ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে। এই ফোড়নের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজের কুচোগুলো, দিয়ে ভেজে নেব। পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে। পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি আলুর টুকরোগুলো। পেঁয়াজ আর আলু ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিয়ে সামান্য একটু লবণ আর খুবই সামান্য একটু হলুদ দিয়ে ভেজে নেব। আলু আর পেঁয়াজটা ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দু মিনিট লো ফ্লেমে ভেজে নেব।
দু মিনিট হয়ে গেছে, ঢাকা খুলে দেখে নিচ্ছি পেঁয়াজ আর আলুটা ভালো করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে কেটে রাখা টমেটোটাও মিশিয়ে দিলাম। টমেটো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি কষে নেব। পেঁয়াজ আলু আদা রসুন ভালো করে কষা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ আদা রসুন পেস্ট। আদা রসুন পেস্টটা দিয়ে ভালো করে কষে নিয়ে এর মধ্যে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়ো। ঝিঙে আলুর তরকারিতে বেশি হলুদ না দেওয়াই ভালো। এইবার দিয়ে দিচ্ছি সামান্য একটু লঙ্কার গুঁড়ো, আপনারা ঝাল বেশি খেলে দিতে পারেন। এর মধ্যে এবারে দিয়ে দিচ্ছি কেটে রাখা ঝিঙের টুকরোগুলো। এবার ঝিঙের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। কষার সময় আগে একটু লবণ দিয়েছিলাম, লবণ আর হলুদ, এখন লবণ দিয়ে ভালো করে কষে নেব। ঝিঙেটা দিয়ে আলুর সাথে ভালো করে কষে নিচ্ছি। ঝিঙে আর আলুটা ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এইবার আমি ঢাকা দিয়ে লো ফ্লেমে দু মিনিট বসিয়ে রাখবো। ঝিঙে আলুর তরকারিটা দু মিনিট হয়ে গেছে, ঢাকা খুলে দেখে নিচ্ছি। দেখুন জল ছেড়ে দিয়েছে, এতে কোনো আলাদা করে জল দেবার দরকার হয়নি।
ঝিঙে আলুর তরকারির মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ চিনি, আর চিংড়ি মাছগুলো ভেজে রেখেছিলাম এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে।
তরকারির মধ্যে চিংড়ি মাছটা ভালো করে মিশিয়ে নিলাম। নিয়ে আরও একবার আমি ঢাকা দিয়ে দু মিনিট রাখছি। যত ঢাকা দিয়ে রাখবে তত টেস্টি হবে তরকারিটা। দু মিনিট হয়ে গেছে, তরকারিটা আমার রেডিও হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি চার পাঁচটা কাঁচা লঙ্কা, হাফ চামচ ঘি আর সামান্য একটু গরম মশলা। তরকারিতে লাস্টে কাঁচা লঙ্কা দিলে খুব সুন্দর একটা গন্ধ ছাড়ে। আর এই কাঁচা লঙ্কাগুলি আমি সাজিয়ে দেওয়ার জন্য ব্যবহার করলাম। এইভাবে চিংড়ি মাছ দিয়ে ঝিঙে আলুর তরকারি করলে খুবই খেতে সুন্দর হয়। আর যারা ঝিঙের তরকারি খেতে ভালোবাসেন না তাদেরও ভালো লাগবে। যেমন আমি ঝিঙে ভালোবাসি না, এই রকমভাবে তৈরি করলে খেতে খুবই ভালো লাগে। চিংড়ি মাছ দিয়ে ঝিঙে আলুর তরকারিটা আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে বাড়িতে তৈরি করে খেয়ে দেখুন। আমার রেসিপিটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন আর বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আমার চ্যানেলের নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন ভিডিও আপলোড হলে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন, নমস্কার।